এই সুবিধাবাদী ঐক্য হয় এখন, বোঝেন নাই? সুবিধাবাদী ঐক্য, মতানৈক্য সহ ঐক্য। যে নবীকে বলে ভুল করছে, যে নবীর ভুল ধরে, হেল্লাকে ঐক্য করা যাইবে? বলেন যাইবে? এটা আমরা মানি না। আমাদের এই দরবারের মুরিদদের মধ্যে অনেকে মতানৈক্য সহ ঐক্য ফিট করছে। দাদা হুজুর কেবলার বিরোধী ছিলেন, আমার আব্বা সমর্থন করেন নাই। আমরা ইস্যু ভিত্তিক ঐক্যে বিশ্বাসী। বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে, তাওহীদের বিরুদ্ধে, রিসালাতের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কলেমা মুসলমান, বাংলার যত মুসলমান নামধারী আছে সকল ঐক্যবদ্ধ তার প্রতিবাদ করবো, ঠিক কিনা বলো? ইস্যু ভিত্তিক ঐক্যে ছারছীনা বিশ্বাসী, মতানৈক্য সহ ঐক্য ছারছীনা কোনোদিন সমর্থন করে না, আপনারা সমর্থন করবেন না। কে কে করবেন না দেখতে চাই। নারায়ে তাকবীর। হিসাবটা মনে রাখবেন, হিসাবটা মনে রাখবেন। এই আকবরের দ্বীন এলাহি নয়, আকবরের দ্বীন এলাহির মতো ঐক্য নয়। ঐক্য হবে ইসলাম, তাওহীদ, রিসালাত, সঠিক মানহাজকে প্রতিষ্ঠার জন্য, সঠিক জবাব দেওয়ার জন্য। যুগের যখন প্রয়োজন, ক্রান্তি লগ্নে আমরা কথা বলেছি, ইনশাল্লাহ আমরা বলবো। কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। আমাদেরকে দুর্বল মনে করবেন না। এই মাঝে মাঝে চুপ করে থাকি, আমার আব্বাজান চুপ করেছিল, মনে করবেন না যেন দুর্বল।